প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্ম জগতের ইতিহাসে আমার এই ভিডিওটা মহা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি একই সাথে শত শত ধর্মের আলোচনা করে আপনাদেরকে বোঝাই দিতে চাই যে আসলে ধর্মের সাথে ধর্মের কোনো মৌলিক পার্থক্য নাই, প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর আর কল্যাণের কথা বলে। প্রথমে যেটা বলতে চাই, কোরআন। আমি যেহেতু মুসলমানের সন্তান, পবিত্র কোরআন শরীফের প্রথমে গরুর কাহিনী আছে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বা আমাদের বাংলাদেশে হিন্দু আছে, তো এই হিন্দুদের যে বেদ, বেদের প্রথমেই গরুর কাহিনী আছে এবং পৃথিবীর সর্বপ্রাচীন এবং প্রথম লিখিত যে গ্রন্থ, সেই গ্রন্থে ও সেই গরুর কাহিনী আছে। এবং তারপরে যে মিশরীয় ফারাও রাজা ছিল, রাজাদের সেখানেও সেই গরুর কাহিনী আছে। গ্রীক ধর্ম এবং রোমান ধর্মে গরুর কাহিনী আছে, পার্সিয়ান ধর্মে গরুর কাহিনী আছে। হ্যাঁ, এই ছাড়া পৃথিবীর আরও যেমন আপনার মিত্রাই ধর্ম, তারপরে আপনার ফান ধর্ম, ডগন ধর্ম, এরকম আরও পৃথিবীর বহু বহু অসংখ্য ধর্মে এই গরুর কাহিনী আছে, তবে ব্যাপারটা একটু ভিন্ন। এবং স্বর্গের কথা আছে, নরকের কথা আছে, সৃষ্টির কথা বলা আছে, পাপপুণ্যের কথা বলা আছে, উজু গোসলের কথা বলা আছে, সেই পুলসিরাতের নদী পার হয়ে যেতে হবে এবং ইবাদত আরাধনা প্রার্থনার কথা মূলত একে বা অভিন্ন। আমার সাথে থাকুন, ভালো লাগবে। চলুন শুরু করি। আচ্ছা, আমাদের পবিত্র কোরআন শরীফের প্রথম যে সূরা, সেটার নাম আছে কি? আল বাকার, যার বাংলা অর্থ আছে গাভী বা গরু। তাহলে আপনি সূরা ফাতিহাকে কেন আপনি সূরা ফাতিহা বা আলহামদু সূরাকে কেন আপনি সূরা বলেন নাই? তো সূরা আল ফাতিহা বা প্রথম সূরাটাকে অনেকে বলেন এটা আসলে দোয়া, এজন্য আমি সূরা বাকারাকে প্রথম সূরা হিসেবে ধরলাম। আচ্ছা, এবার আসেন আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী যে পার্টি সেটা হচ্ছে হিন্দু। হিন্দু না, হিন্দু। তো হিন্দুদের যে বেদ, তাদের যে মহাগ্রন্থ বা পবিত্র গ্রন্থ, মূল গ্রন্থ, সেখানে বেদ, সেই বেদেরও প্রথমে বিসমিল্লাহ দেয় সেই গরু বা গাভীর কথা বলা আছে। মজার বিষয় না? তাওরাতেও গরুর কথা আছে, জবুরেও গরুর কথা আছে, বাইবেলেও গরুর কথা বলা আছে। তার মানে কি 10-15টা ধর্মের কথা তো অলরেডি বলে ফেললাম। আমি আস্তে আস্তে আলোচনা করে আপনাকে বুঝিয়ে দেবো। তো আমাদের পবিত্র কোরআন শরীফে যে সামিরি অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন সেই পাহাড়ে গেলেন, পর্বতে গেলেন সেই আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, 40 দিন রোজা থাকলেন। ওই সুযোগে তার ভাই হারুন এবং সামিরি মিলে স্বর্ণ দিয়ে একটা গরু তৈরি করে। তাই নিয়ে বিরাট কাহিনী আছে, সেখানে যাবো না। একটা কাহিনী বলতে গেলে, সূরা বাকারার কাহিনী বলতে গেলে মনে হয় কয়েক ঘন্টা লাগবে, সেখানে যাবো না, অন্যদিন হয়তো সেটা নিয়ে আলোচনা করব। তো এই গরুর কাহিনী বা গাভীর কাহিনী বা বলদের কাহিনী বেদের প্রথমে আছে। এটা কোথায় আছে বলবো? এটা হচ্ছে আপনার ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 সূক্তে এই গরুর কাহিনী আছে, বেদের পৃষ্ঠা নম্বর 103। আবার এই গাভীর কথা বলা আছে নবম মণ্ডলের, অর্থাৎ বেদের ঋগ্বেদের নবম মণ্ডলের 155 পৃষ্ঠায় এই কাহিনী আছে। আরও আরও বহু জায়গা আছে, সেখানে যাব না, শুধু ইঙ্গিত দিয়ে গেলাম যে বেদে যা আছে কোরআনে তাই আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আমি এটাকে বলবো যে ঈশ্বরের রূপ কেমন সে ব্যাপারে বেদ কি বলে দেখেন, যে জ্যোতি ও তেজ রূপ ভগবান, এটা আছে যজুর্বেদ প্রথম কাণ্ডের প্রথম প্রপাঠকের 9-25-এ। বুঝা গেছে? আমি বেদ, পুরো বেদ থেকে নোট করে রাখছি তো, আর অসংখ্য নোট আছে আমার কাছে, যদি আপনারা দেখতেন রাশি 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 নোট আমি রাখছি। এখানে রাশি রাশি নোট আছে শত শত ধর্মের। তো ওইগুলো তো আসলে একবারে তো আলোচনা করা সম্ভব না, তাই না? তাহলে জগা খিচুড়ি হয়ে যাবে, আমার মাথাও হট হয়ে যাবে আর কি। এই যে জ্যোতি এরই নাম কেশি, এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের 136 সূক্ত, অর্থাৎ ঈশ্বরের রূপ জ্যোতিময়। তারপরে জ্যোতি ও তেজ রূপ ভগবান, সেই ভগবান, সেই নারায়ণ, সেই গোবিন্দ, সেই ঈশ্বর, সেই হরি, সেই আল্লাহ, সেই প্রজাপতি, তিনি কি? Almighty creator is only one person. সেখানে বলা হয়েছে যে জ্যোতি ও তেজরূপ ভগবান, এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাঠক বেদের মানে এসে 9-25 আর কি। এগুলো ছাড়া আরও বহু জায়গা আছে, যেমন হে প্রাণবায়ুরূপ, মানে ঈশ্বর কিন্তু প্রাণবায়ু রূপ, প্রাণবায়ুরূপ ভগবান, ভগবানকে এই প্রাণবায়ুরূপ বলা হয়েছে। মনে আছে যে আমাদের, যেহেতু আমি মুসলমানের সন্তান, কথায় কথা আমি কোরআনের কথা বলবো। আমাদের প্রথম পিতা আদমকে যখন সৃষ্টি করা হয়, আদমকে সৃষ্টি করার পরে 40,000 বছর বা 40 বছর স্বর্গের আশেপাশে কোথাও ফেলে রাখা হয়েছিল। তারপরে একটা অনুষ্ঠান তৈরি করলো, অনুষ্ঠান হলো। আল্লাহ বললো যে আমি যখন আদমের দেহকে সুঠাম করবো, অর্থাৎ মজবুত করবো, শক্ত করবো, তখন তোমরা তাকে সেজদা করো। এটা কিন্তু কোরআনে আছে, সূরা বাকারার 30-35 নম্বর আয়াতের মধ্যে পাবেন এটা আর কি। তো তিনি তো পড়েই ছিলেন, আদমের মূর্তি তৈরি করে ফেলায় রাখছিল, তখন তো তিনি নড়াচড়া করেন নাই, খান নাই, কথা বলেন, তাই না? যখন তার ভিতরে প্রাণ বায়ু ঢুকিয়ে দেওয়া হলো, তখন তিনি সচল হয়ে গেলেন। আজ আমাদের ভিতরে প্রাণ বায়ু। তো আল্লাহ বলতেছেন যে আমি আমার রুহু ফুঁকে দিলাম, আমি আমার রুহু, এটা কিন্তু কোরআনের কথা, কিন্তু নেই ছাড়েঙ্গা নেই কাটেঙ্গা, কাটতেও পারবেন না, ছুটতে পারবেন না। এই যে আমাদের মধ্যে যে আল্লাহ বাস করেন, প্রাণ বায়ু রূপে অবস্থান করেন, তার ক্ষয় লয় বলে কিছু নাই। মরার আগে আবার প্রাণ বায়ুটা আবার তার জায়গার মধ্যে চলে যায়, দেহটা পচে যায়। দেহ পচে গেলে কী হবে? প্রাণবায়ু তো রয়ে গেল, বীজটা তো রয়ে গেল, ওখান থেকে আবার নতুন করে আবার মানুষ সৃষ্টি করা সম্ভব। অতএব মৃত্যুই শেষ কথা নয়, মৃত্যুই শেষ কথা নয়, মনে রাখবেন। তাহলে হে প্রাণ বায়ুরূপ ভগবান, তোমাকে হৃদয়ে ধারণ করছি। হ্যাঁ, এই প্রাণ বায়ুরূপটা আমাদের কোরআনেও কিন্তু আছে, যেটা বললাম আর কি। হ্যাঁ, আদমের মধ্যে যখন প্রাণ দেওয়া হলো তখন সে সচল হয়ে গেল, আবার প্রাণ যখন চলে যায়, নিয়ে যায় আল্লাহ, তখন আবার মানুষ মারা যায়। অর্থাৎ এই আমাদের দেহের ভিতরে প্রাণ বায়ুটাই রাজত্ব করে মূলত, তার কিন্তু পচন নাই, মরণ নাই, ধ্বংস নাই, বিলীন নাই। বোঝা গেছে এটা? হ্যাঁ, এখানে আছে হে প্রাণ বায়ুরূপ আত্মারূপ ভগবান, এটা আছে কোথায় আছে বলে দিচ্ছি আমি, যজুর্বেদের তৃতীয় প্রপাঠকের 2-এর সাথে। এরকম তো আরও অনেক জায়গা আছে, এটা খুঁজে বের করা দরকার আর কি। আর ঈশ্বর আছে কি মাত্র একজন। দেখেন, তিনি এক এবং অদ্বিতীয়, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, তিনি মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। কার কথা? বেদের কথা। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা আছে সনাতন বা হিন্দু ধর্মের অধিকাংশ মানুষ তাদের ধর্ম সম্বন্ধে জানে না, এবং আমাদের মুসলমানদের মধ্যেও একই অবস্থা। হুজুরে যা বলে সেটা বিশ্বাস করে, শতকরা 98% মুসলমান কোরআন হাদিস সম্বন্ধে জানে না। হ্যাঁ, কিন্তু তর্কের বেলা সবাই সবাই শতভাগই তর্ক করতে রাজি আছে। তো এই যে তিনি এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তা, এটা আছে আপনার কোথায় আছে? এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর 959, তার মানে কি 959। Have you understand my speech? Yes, I am. Let's go next part. সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, কেউ ছিল না, শুধু ছিলেন পরমাত্মা ভগবান। আমাদের কোরআনে যা বলতেছে বেদে তো তাই বলতেছে, সমস্যাটা কোথায়? আসুন না আমরা সবাই ভাই ভাই হয়ে যাই, পৃথিবীটা আরও শান্তি বিরাজ করুক। বর্ডারের সমস্ত সৈন্যদেরকে ঘরে ফিরিয়ে দেন, ওরা মার কাছে ফিরে যাক, আমরা সবাই স্বাচ্ছন্দ্যে চলাফেরা করি। যাই হোক, সেটা হয়তো হবে না। তো সৃষ্টির পূর্বে কেউ ছিল না কিছু, এটা আছে বেদের 958 পৃষ্ঠায়, ঠিক আছে, যেটা ইসলাম ধর্ম একই কথা বলা হয়। আর আমরা মুসলমানরা যেহেতু সর্বশেষ ধর্ম, এখানে আছে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল। আর বেদে আসছে 33 জন নবী রাসূলের কথা, তার মানে 33 জন দেবতা, ঈশ্বর না, কিন্তু ঈশ্বর না, এরা হচ্ছে দেবতা, অর্থাৎ নবী রাসূল আর কি। এটা আছে 33 জনের কথা বলা আছে, কোথায়? বেদে, খোদ বেদে। কিন্তু ওই যে বললাম যে হিন্দুরা ধর্ম সম্বন্ধে জানেই না, তারা 33 কোটি আরও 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 বহু কোটি বানিয়ে ফেলাইছে, এটা তাদের ইচ্ছে, এটা আমি যাবো না সেখানে। এই 33-এর কথা বলা আছে অথর্ববেদের সপ্তম অনুবাকের আপনার দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর 1077। বোঝা গেছে বিষয়টা? তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় বলেন? গোড়া তো ঠিকই আছে, সমস্যাটা হচ্ছে একটা বৃক্ষ, একটা বৃক্ষের একটাই শিকড়, তারপরে 2 পাতা, 4 পাতা, 8 পাতা, 16 পাতা, 32 পাতা, 64 পাতা, তারপরে অগণিত পাতা, তেঁতুল গাছের পাতার মতো। মনে করেন একটা তেঁতুল গাছে কয়েক হাজার কোটি পাতা আছে। এখন আপনি পাতা যখন গুনতে গেলেন, হয়তো এক সপ্তাহ ধরে পাতা গুনলেন, তো এক সপ্তাহে পাতা গুনলেন কত? 10,000 কোটি পাতা গুনছেন। তো 10,000 কোটি পাতা গুনতে গেলে ওই কয়েকদিনের মধ্যে আপনার 5,000 পাতা নতুন গজায় গেছে এবং আরও 3,000 পাতা ঝরে গেছে। এই গুণা আপনার কোনো কস্মিন কালেও শেষ হবে না। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু গুণা শেষ হবে না। এই জন্য আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, please let's go, we shall never call for the religion. চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আপনি দেখেন না, আপনি দেখেন তো যে আমাদের একটাই আকাশ, আমি যেটা বারবার বলি, বিরক্ত হবে না প্লিজ, একটাই আকাশ, একটাই পৃথিবী, স্থলভাগ আর কি। আমাদের একটাই আকাশ, একটাই স্থলভাগ, একটাই চাঁদ, একটাই সূর্য। গোটা পৃথিবীর যে 800 কোটি মানুষ আমরা আছি, সবাই আমরা একই অক্সিজেন ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, ঠিক না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখে হাঁদে, দুঃখে কাঁদে, প্রত্যেকটা মানুষ শীতে কাঁপে। প্রত্যেকের আগের অনুভূতি এক এবং অভিন্ন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, ঠিক না? ঠিক না? তাহলে আমরা দেখলাম গিলগামেসের মহাকাব্য, স্বর্গের রাজা হচ্ছে আনু অদৃশ্য, এবং মিশরীয় ধর্মের যে ঈশ্বর রা তিনি অদৃশ্য, ইহুদি ধর্মের যে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ দেখা হয়েছিল সেটা অদৃশ্য, এবং জর্দান নদীতে যখন ঈসা আলাইহিস সালাম অর্থাৎ যিশু গোসল করতে গেলেন তখনও যে আল্লাহর সাথে দেখা হয়েছিল তিনি অদৃশ্য, এবং সেই পার্সিয়ান ধর্মের সৃষ্টিকর্তা অদৃশ্য, এবং গ্রীক ধর্ম রোমান ধর্ম সৃষ্টিকর্তা অদৃশ্য, এবং বৌদ্ধ ধর্ম সৃষ্টিকর্তা অদৃশ্য, তাকে দেখা যায় না, এই জন্য তিনি মন্তব্য করেন নাই। হ্যাঁ, এ কথা কোরআনের কথা, আমি কোরআনে আসতেছি। তো বন্ধুরা, আসলে আমরা একই স্রষ্টার সৃষ্টি। এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করছে। হ্যাঁ, এটাই সত্যি। সেটা বলি কিভাবে? মুসলমানরা বলতেছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে সৃষ্টিকর্তা কোনো কিছু সৃষ্টি করতেন না, হ্যাঁ, এই পৃথিবীর সৃষ্টি হতো না। এটা একটা মিথ্যা কথা, এটা একটা মিথ্যা কথা। হ্যাঁ, এটা আল্লাহর নাম আকাশে লেখা ছিল, এ সমস্ত মিথ্যা কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চললেই জান্নাতে যাওয়া যাবে এরকম বলে থাকে আর কি। এটা হচ্ছে মুসলমানদের দাবি, একবার কলেমা পড়লেই জান্নাতে চলে যাবে। এটাও মিথ্যা কথা। জান্নাতে যেতে হলে কলেমা পড়লেই জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে সেই সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখতে হবে আর সৎকর্ম করতে হবে। সৎকর্ম কি, এটা আপনার বিবেক বলে দেবে সৎকর্ম কি। আপনি বোঝেন, আপনি কিন্তু বোঝেন, পেঁচানোর চেষ্টা করবেন না প্লিজ। সৎকর্ম তো ভালো কাজ, যত ভালো কাজ আছে সেটা করতে হবে। গৌতম বুদ্ধ সেই অষ্টমার্গে সেই সব ভালো কাজের কথা বলে, 8টা ভালো কাজের কথা বলা হয়েছে, একই কথা। পৃথিবীর প্রত্যেকটা ধর্ম সত্য, সুন্দর, কল্যাণ, আদর্শ, ন্যায় নীতির কথা বলে, ঠিক আছে? অন্যায় কোনো ধর্ম অন্যায়কে প্রশ্রয় দেয় না। এটা হলো মূল বিষয়। কি বলতে কি শুরু করেছিলাম, এত কথা বললে আসলে মনে থাকে না, গোলাই গেছে বিষয়টা।
তো আমি যেটা মাঝে মাঝে বলি যে আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আপনারা চিনেন নিশ্চয়ই। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব বলছিলেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। আবার আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম বলছেন যে খেলিস এ বিশ্ব লয়ে, খেলিস এ বিশ্ব লয়ে, বিরাট শিশু আনমনে খেলিস। এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি তার কাছে খেলার পুতুলের তুল্য হয়, তাহলে সেই মহান সৃষ্টিকর্তা কত মহান, কত বিশাল, কত ব্যাপক, কত অসীম তিনি। বোঝা গেছে? বোঝেন এগুলো? চিন্তা করেন। আবার আরেকজন কবি, যেটা আমি বহুবার বলছি, সরি ফর that, একজন কবি বলতেছে যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। সমান রাঙা বলতে আমাদের যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, সেই রাঙার কথা বলা হয়েছে। আর পৃথিবীর স্তন্য বলতে কি, আমরা মায়ের গর্ভে যখন থাকতাম, মায়ের গর্ভে যখন থাকতাম, তো মায়ের শরীরে যে নির্যাস, সেটা জরায়ুর থেকে যে নাড়িটা আমাদের নাভির সাথে সংযুক্ত ছিল মায়ের গর্ভে, তখন মায়ের শরীরের সারাংশগুলো আমাদের দেহে প্রবেশ করতো, আমরা বেড়ে উঠতাম। সেটা ছিল একটা জগৎ, মায়ের গর্ভ ছিল একটা জগৎ। তো সেই জগৎ থেকে আবার আমরা আসলাম এই পৃথিবী নামক জগতে। হ্যাঁ, তো এখানে মায়ের দুধ 2 বছর পান করার পরে আমরা যে এই পৃথিবী নামক যে মা, এই পৃথিবীর মাতৃভূমির যে মাতৃরস আমরা খেয়ে বেঁচে থাকি, এবং একসময় আমরা আবার মৃত্যুর পরে আবার এই মায়ের কোলেই আবার ঘুমিয়ে যাব। অবশিষ্ট থাকবে আমাদের কর্মফল, অবশিষ্ট থাকবে আমাদের কর্মফল। কর্মফল কি দেখেন নাই? তো এটা হলো বিষয়। তো এই আমাদের যে প্রাণ বাউরূপ যে আত্মা, সেটা তো আমাদের শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তাই না? এটা তো আর পচে না, গলে না, তাই না? এটা বীজ রূপে। আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন, দেখবেন যে গ্রাম অঞ্চলে মা বোনেরা লাউ বা কুমড়ো পেকে গেছে, তখন ওই পাকা লাউয়ের মুখটা কেটে ওখানে গোবর লাগিয়ে রেখে দেয়। হ্যাঁ, তখন ভিতরে যে অংশগুলো থাকে পচে গলে একাকার হয়ে যায়, শুধু পানি হয়ে যায়, পানি হয়ে যায়, পোকাও ধরে, পচে গলে একাকার হয়ে যায়। পরে মাসখানেক পরে ওই লাউয়ের ভিতরে যে বীজগুলো আছে চালনে করে বা কোলায় করে পানিতে ধোয়, ধোয়ার পরে দেখবেন যে চিকচিক চিকচিক করে, কেন? ওই বীজগুলোর গায়ে তেল মাখানো, ওটা হচ্ছে ওই লাউয়ের কি প্রাণবায়ু বা আত্মা। ওখান থেকে আবার নতুন প্রজন্মের সৃষ্টি হয়, তাই না? এভাবে পৃথিবীতে 33 লক্ষ প্রজাতির যে গাছপালা আছে, সব কিছুর বেলা একই, যে ভিতরে যে জিনিসটা থেকে যায় ওই জিনিসটা পচে না। অর্থাৎ আমরা মানুষরা যখন মারা যাই, মারা গেলে আমাদের মধ্যে থেকে যে চেতনা শক্তি যেটা আর কি, যেটা এনার্জি, অর্থাৎ আমাদের যে বাতাস, প্রাণবায়ু যেটা আমাদের ভিতরে রাজত্ব করে, সে তো বের হয়ে যাচ্ছে। অতএব কি সেই বাতাস কি মরে যায়? সেই বাতাস কি পচে যায়, গলে যায়? না, কিছুই হয় না। আর আমাদের যে জ্ঞান, জ্ঞান তো অদৃশ্য, তাই না? সে জিনিসটাও কি পচে না, গলে না। অতএব আমাদের কর্মফল থেকেই যাবে। এখন কন্ডিশন দুইটা মাত্র পথ, ভালো আর মন্দ। এটা কোরআনের কথা। আল্লাহ বলতেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে, হ্যাঁ, এবং তাকে দুটো পথ দেখাই দিয়েছি। এটা এক ধরনের খেলা বলতে পারেন। জন্ম এবং মৃত্যুর মাঝখানে যে সময়টা, এটা হচ্ছে খেলার সময়। এখন মানুষ কোন পথে যাবে, সে ভালো পথে যাবে নাকি মন্দ পথে, সে তার একান্ত অভিপ্রায়। এই একান্ত অভিপ্রায় কথাটা কিন্তু কোরআনে আছে, যদি আপনারা দেখতেন। বোঝা গেছে বিষয়টা? এখন কথা হচ্ছে যে কোরআন হাদিস থেকে আমি বলতেছি যে প্রতিটা মানুষের দুই কাঁধে যে দুইজন ফেরেশতা থাকে, কেরামিন এবং কাতিবিন, তারা একজন আসরের সময় তাদের ডিউটি শেষ হয়, আর একজনের ফজরের সময় ডিউটি শেষ হয়। দুইজন ফেরেশতা তারা পালাক্রমে ডিউটি করে এবং তাদের কর্মফলটা চলে যায় জান্নাতে, ইল্লিনে অথবা সিজ্জিনে। যাদের ভালো কর্ম তাদেরটা চলে যাচ্ছে ইল্লিনে, আর যাদের মন্দ কর্ম সেটা চলে যাচ্ছে সিজ্জিনে। দেখেন অটোমেটিকলি সেখানে জমা হচ্ছে, অতএব আপনার কর্মফলও নষ্ট হচ্ছে না, ঠিক আছে? তো এই কর্মফলগুলো যখন কিয়ামতের ময়দানে যখন কর্মফলগুলো দেখানো হবে, রেজাল্টটা দেখানো হবে যে আপনি ফার্স্ট ডিভিশন পাইছেন বা সেকেন্ড ডিভিশন পাইছেন বা থার্ড ডিভিশন পাইছেন, বা বর্তমানে যে পয়েন্ট দিয়ে পয়েন্ট কী কী জানি পয়েন্ট নতুন করে চালু হয়েছে। আমরা তো আমাদের সময় ছিল first division, second division, third division, 1990 সালের কথা বলতেছি আমি। এখন অনেক কিছু হয়ে গেছে আর কি। তাহলে আল্লাহ বলতেছেন it is not a simple matter. আল্লাহ যিনি সৃষ্টিকর্তা বলতেছেন যে কিয়ামতের দিন কারো বাক্য স্ফুট হবে না। ঠিক এইভাবে বলা আছে কোরআনে, বাক্য স্ফুট হবে না, অর্থাৎ প্রস্ফুটিত হবে না, মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না। কারণ সেদিনকে দয়াময় নিজেই বিচারক হবেন এবং তিনি চেহারা দেখে বলে দিতে পারবেন কার কি কর্ম। তাছাড়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দেবে। বোঝা গেছে বিষয়টা? অতএব সেখানে কোনো চালাকি সূত্র চলবে না, সেখানে উকিল থাকবে না, সেখানে ঘুষ চলবে না, বোঝা গেছে? উকিলটা তো গ্রামে একটা প্রবাদ আছে যে শতকরা 99% বা 100% মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না। ঘটনা কিন্তু সত্যি। মনে করেন যে একজন মক্কেল বা একজন বাদী বা বিবাদী, সে যেই হোক, সে কিন্তু বলে দেখেন এই এই ঘটনা, নিজে কিন্তু বাঁচার জন্য অনেক মিথ্যে কথা বলে, আর উকিল সেই কথা নিয়েই তর্ক করে। অথবা উকিল বুদ্ধি শিখে দেয় এইভাবে বললে আপনাকে মামলা থেকে বাঁচানো যাবে, বুঝছেন? এই জন্য দেশে দেখবেন যে প্রতিদিন প্রায় 12, 14, 15 জন খুন হয়, কিন্তু একজনেরও বিচার হয় না এই দেশে বাংলাদেশের কথা বলতেছি, বিচার হয় না। কারণ ওই উকিলটা কথাগুলো ঘুরোয় পেঁচায়, ওই যে টাকা নেছে, টাকার বিনিময়ে সে মক্কেলকে বাঁচাতে চায়, কিন্তু সত্য কথাটা বলে না, বোঝা গেছে? এই উকিলটাও ধরা খেয়ে যাবে। এটা খুবই পাপের কাজ, খুবই অন্যায় কাজ। তবে যারা সৎ, সৎ নাই, সৎ উকিল কই হবে? সৎ কথা বললে তো তার কানাই নাই, বাতি নাই। হ্যাঁ, এই উকিল কিন্তু ঘটনার দিন তিনি ছিলেন না, তার কোনো আত্মীয় স্বজনও ছিল না, ঘটনার সম্বন্ধে কিছুই জানে না, কিন্তু সে তর্ক করে। এটা হইল কোনো কথা? এর কোনো যুক্তির কথা বলেন? এটা অনেকটা পুলিশের মতো, পুলিশ আর উকিল। পুলিশ বলে জনগণের বন্ধু, কিন্তু আমি তো জীবনেও দেখলাম না যে এরা জনগণের বন্ধু, এরা জনগণের শত্রু। কারণ কি জানেন? ওদের দুইটা মাত্র কাজ, এটা হচ্ছে চাঁদাবাজি করা আর ডাকাতি করা। হ্যাঁ, থানায় বসেও ডাকাতি করে, আর ওই আমি দেখি তো মোটর সাইকেল ধরে, বিশেষ করে মোটর সাইকেল ধরে, আর পণ্যবাহী যে গাড়িগুলো আছে ওইগুলো ধরে, ট্রাক ধরে, বাস ধরে। কাগজপত্র ঠিক থাকুক না থাকুক কোনো কথা নাই, টাকা দিবি তো দে, নইলে আটকে রাখবো। পরে ঝামেলা না, একটা গাড়ি মালবাহী একটা গাড়ি, গাড়িতে লাখ লাখ টাকার মাল রয়েছে, বাবা পয়সা তো নষ্ট হয়ে যাবে। তখন বলে মা পৌঁছায় দোয়া আছে বাবা এই নাও 500 টাকা দিয়ে চলে যায়। এইগুলো করে পুলিশের, এগুলো করে। শতকরা দু একজন হয়তো ভালো থাকতে পারে, কিন্তু তারা তো ওই যে মৌনতা সমর্থনের লক্ষণ, তারা তো তাই না নীরব ভূমিকা পালন করে, অতএব তারা ওই দোষেই দোষী আর কি, ওই দুষ্টে দুষ্ট চক্র আর কি। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম সেটা বলে আমি ভিডিওটা শেষ করে দেবো, যে আমরা মুসলমানরা মনে করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতো না, তার নির্দিষ্ট পথে চললে আমরা স্বর্গে চলে যাব। আর হিন্দুরা বলতেছে স্বয়ং শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে চলে যাব। আর খ্রিস্টানরা বলতেছে যে ঈসা নবী তো স্বয়ং ঈশ্বরের পুত্র, তার নির্দেশিত পথে চলে স্বর্গে চলে যাব। আর ইহুদিরা বলতেছে যে আমরা তো পৃথিবীর মধ্যে একমাত্র সৃষ্টিকর্তার পছন্দের মানুষ, অর্থাৎ জিহোবার বা সেই যে হ্যাঁ ঈশ্বরের বা মাবুদের পছন্দের মানুষ, আমরাই একমাত্র জান্নাতে যাব। আর বৌদ্ধরা বলতেছে যে আমরা তো নিষ্পাপ, আমরা তো কোনো অন্যায় করি না, আমরা একটা পিঁপড়ে মশা মাছে উল্লা ডাল্লা মারি না, অতএব আমরা সবার আগে জান্নাতে যাব। এবার প্রত্যেকটা মানুষ জানা যেতে চায়। আবার পার্সিয়ান ধর্মে অর্থাৎ পারস্য ধর্মে যা আছে, সেগুলো পরবর্তী ধর্মগুলোতে আছে। সেজন্য যারা এই ধর্ম সম্বন্ধে গবেষণা করে, বিজ্ঞ অভিজ্ঞ যারা আর কি, তারা বলতেছে যে এই পারস্য ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্মের জন্ম হয়েছে আর কি। এটা আপনি যদি যাচাই করে দেখতেন তো কথা কিন্তু অমূলক নয়, একই জিনিস। কারণ পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, মিরাজের কথা বলা আছে, অজু গোসল সব কিছু বলা আছে, সেই <laughs> সব আছে আর কি, যদি দেখতেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইলাম। এরপরে ওই যে আপনার <clears throat> মিশরীয় ধর্ম, ঈশ্বর নিরাকার জ্যোতিময়, এটা হচ্ছে রা। তারপর গিলগামেশের মহাকাব্য, স্বর্গেও মর্তে যে স্বর্গের রাজা যিনি, মর্তের রাজা যিনি, তিনি আছেন আনু। এভাবে অনেক অনেক ধর্ম আছে, কিন্তু সেখানে যাব না আমি, কারণ ভিডিও বড় হয়ে যাবে। প্রধান প্রধান যে ধর্ম সেখান থেকে একটা ধর্ম নিয়ে আলোচনা করলাম। তো আসুন আমরা ধর্ম সম্বন্ধে জানি এবং আমরা মানি আসলে আমরা একই স্রষ্টা সৃষ্টি, একই আদমের সন্তান। ধন্যবাদ সবাইকে।